সাংবাদিক সম্মানে উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের আমি স্বাগত জানাই আজকের এই সাংবাদিক সম্মানে উপস্থিত আছেন প্রদেশ সম্পাদক শ্রী তাপস বড়দা মহোদয় উপস্থিত আছেন শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয় আমাদের মুখ্য প্রবক্তা আজকের এই সাংবাদিক সম্মানে বিস্তারিত তথ্য তুলে ধরবেন শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয় আমি ওনাকে অনুরোধ করছি আজকের এই সাংবাদিক সম্মানের বিষয় পূর্ণাঙ্গভাবে আপনাদের কাছে তুলে ধরার জন্য সকল মিডিয়া আন্তরিক স্বাগত জানাই এবং নমস্কার জানাই আজকের এই সাংবাদিক সম্মেলনে আমার সঙ্গে সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সম্পাদক শ্রী তাপস মজুমদার মহোদয় এবং প্রদেশ মিডিয়া ইনচার্জ সুমিত সরকার মহোদয় আপনারা সকলে অবগত আছেন গতকাল এবং আজ দুদিন আমাদের ত্রিপুরা প্রদেশের উদ্যোগে একের পর এক আলোচনা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে সংগঠিত হয়েছে যে তিনটি বিষয়কে কেন্দ্র করে আলোচনা মূলত সংগঠিত হয়েছে সেটা হচ্ছে লোকসভা নির্বাচনের রিভিউ এবং আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আমাদের চিন্তাভাবনা কৌশলগত অবস্থান এবং আগামী কিছুদিন কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রদত্ত যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমের উপর বিস্তারিত আলোচনা হয়েছে গতকাল আলোচনায় অংশগ্রহণ করেছেন যারা রাজ্যের মাননীয় মন্ত্রীগণ বিধায়কগণ তাদেরকে নিয়ে ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক শাহ মহোদয় আমাদের মাননীয় সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজুজি ওনারা আলোচনায় অংশগ্রহণ করেন এবং সকলের মত বিনিময় সেখানে হয় আজকেও অনুরোধভাবে সকল জেলা সভাপতি ভারতীয় জনতা পার্টির মন্ডল সভাপতি মোর্চার প্রদেশ নেতৃত্ব এবং অফিস বিয়ারার্স যারা আছেন তাদের সঙ্গে রাজ্যের মাননীয় প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের পৌরবৃত্তের অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের ত্রিপুরার সংগঠন মহামন্ত্রী শ্রী রবীন্দ্র রাজুজি আজকে উপস্থিত ছিলেন এ আলোচনায় দুদিন ধরে প্রথমত ত্রিপুরা প্রদেশ বিজেপি গোটা রাজ্যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা বিভিন্ন স্তরে রয়েছেন সকলকে অভিনন্দন জ্ঞাপন করেছেন ভয়সী প্রশংসা করেছেন এবং তাদের নিষ্ঠা তাদের কর্মতৎপরতাকে আগামী দিনের পথ চলার ক্ষেত্রে একটা অন্যতম শক্তি হিসেবে তাদের প্রশংসা করেছেন তার আলোচনা করেছেন কারণ আপনারা অবগত আছেন লোকসভা নির্বাচনের ফলশ্রুতিতে আমরা যদি দেখি তাহলে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আদরণীয় শ্রী বিপ্লব কুমার দেবজী ছয় লক্ষ এগারো হাজার পাঁচশো আটাত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আমাদের প্রার্থী কৃতি দেবী দেবানন্দ মহোদয়া উনি চার লক্ষ ছিয়াশি হাজার আটশো উনিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন সেই সঙ্গে রামনগর উপনির্বাচন যেটা সংগঠিত হয়েছে সেখানে আমাদের প্রার্থী দীপক মজুমদার মমতায় সতেরো হাজার সাতশো সাতচল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করে কাজে এই জয় নিশ্চিতভাবে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পরিশ্রমের সঙ্গে প্রতিটা বুথে প্রতিটা পৃষ্ঠাকে ধরে নিয়ে পৃষ্ঠা প্রমুখ থেকে শুরু করে বুথ থেকে শুরু করে মন্ডল জেলা সকলের সম্মিলিত টিম হিসেবে রাজ্য কমিটির সঙ্গে সংযোগ রেখে তার সম্পর্কে থেকে তারা কাজ সুসম্পন্ন করেছেন যার ভারতীয় জনতা পার্টি নির্বাচনের আগে একটা আহ্বান যে গোটা রাজ্যের প্রদেশ সভাপতি বলেছিলেন যে প্রত্যেকটা বুথে আমাদের জয়লাভ করতে হবে প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টির জয়লাভ করতে হবে এবং সেই লক্ষ্য পূরণের দিকে আমরা অনেকটাই সাফল্য লাভ করেছি মাননীয় রাজ্য সভাপতি মাননীয় মুখ্যমন্ত্রী সহ সকলের সম্মিলিত প্রয়াসে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনী ক্ষেত্রে বুথের মধ্যে ভারতীয় জনতা পার্টি বুথে জয়লাভ করেছে শুধুমাত্র চব্বিশটা বুথে বিরোধীরা লিড নিতে পেরেছে ঠিক অনুরূপ ভাবে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনী ক্ষেত্রে ষোলোশো তিষট্টিটা বুটের বুথের মধ্যে পনেরোশো বুথে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে চৌষট্টিটা বুথে কংগ্রেস কিংবা সিপিএম সহমান্য বিরোধীরা লিড লিখে পেয়েছে যদি আমরা বিধানসভা কন্সিটেন্সিও হিসেব করি তাহলে সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে চুয়াল্লিশটি বিধানসভা কেন্দ্রে অর্থাৎ মন্ডল আমাদের করেছে এবং যেটাকে এই কার্যকর্তাদের প্রদেশ নেতৃত্ব সহ মাননীয় মুখ্যমন্ত্রীজি এবং মাননীয় প্রদেশ সভাপতি নেতৃত্বে ত্রিপুরার এই বিপুল জয় আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় রাষ্ট্রীয় সভাপতি জে পি নাড্ডাজি এবং আমাদের রাষ্ট্রীয় সংগঠন মহামন্ত্রী বি সন্তোষ সন্তোষজি গতকাল একটা ভার্চুয়াল মিটিং করেছেন যেখানে মাননীয় প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যী মহোদয় ছিলেন মাননীয় সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজুজি ছিলেন মাননীয় রাষ্ট্রীয় সভাপতি রাষ্ট্রীয় সংগঠন মহামন্ত্রী দুজনেই ত্রিপুরার কার্যকর্তাদের ভূয়সী প্রশংসা করেছেন এবং শুধু তাই নয় মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যখন প্রধানমন্ত্রী মহোদয় মোদীজির শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়েছিলেন দেশের বিভিন্ন প্রান্তের দায়িত্বশীল কার্যকর্তা যারা রয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্ব রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রীজিকে বারবার অভিনন্দিত করেছেন শুভেচ্ছা দিয়েছেন এবং কার্যকর্তাদেরকেও যদিও অনুরূপ বার্তা দিয়েছেন এই জয়েন্দিদিকে যে জয় অর্জিত হতো যে ঐতিহাসিক জয়ে যে গোটা দেশের মধ্যে একটা আন্দোলন সৃষ্টি করেছে ত্রিপুরার লোকসভা নির্বাচনের দুটো ক্ষেত্রে জয় তার নিরিখে আগামী দিনে যে পঞ্চায়েত নির্বাচন আমাদের সামনে আসছে তা নিয়ে দলীয় অবস্থান কি হবে সেই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের মধ্যে চুলচেরা বিশ্লেষণ হয়েছে কারণ আপনারা সবাই অবগত রয়েছে আগামী জুলাই মাসে কিংবা অগস্টের খুব অল্প সময়ের মধ্যেই পাঁচায়েত নির্বাচন সম্পন্ন হওয়ার কথা রয়েছে আটটি জেলায় মোট পঁয়ত্রিশটি ব্লকে পঞ্চায়েত নির্বাচন হবে কাজেই এই পাঁচায়েত নির্বাচন একদিকে যেমন যাতে করে লোকসভা নির্বাচনে যে অভূতপূর্ব সাফল্য কার্যকর্তা এবং আল্টিমেটলি জনগণের সাহায্য সহযোগিতায় পাওয়া গেছে সেই জনগণকে সঙ্গে নিয়ে কি করে অনুরোধ প্রদর্শনের সে থেকে আরো বেশি অর্থাৎ যে কয়েকটি বুথে কোনো না কোনো লো রয়েছে ত্রুটি বিচ্ছুতি কিছু তো রয়েছে যার জন্য সব বুথে জয়লাভ করা যায়নি আমাদের লক্ষ্য আগামী পঞ্চায়েত নির্বাচনের ত্রিপুরার প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে সেই লক্ষ্যটাকে সামনে রেখে বিস্তারিত আলোচনা হয়েছে যে কোন কোন জায়গায় কোন কোন বুথে কি কি কৌশলগত দিক থেকে কোন কোন অবস্থান নিতে হবে এবং কোন কোন বুথে আরো বাড়াতে হবে আর কোন কোন বুথে কি কি ধরনের রয়েছে সেগুলি ফাইন্ড আউট করে আমরা প্রত্যেকটা বুথে যাতে ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েতে জয়লাভ করে সেই লক্ষ্যমাত্রা নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজকর্ম শুরু করেছে এবং এই লোকসভা নির্বাচনের যে অভিজ্ঞতা তার আদান প্রদান হয়েছে কোথাও যদি কোনো ত্রুটি বিচ্ছুটি থেকে থাকে কোথাও প্রতিবন্ধকতা থেকে থাকে কাজ করতে অসুবিধা হয় সেই সমস্ত বিষয়গুলি নিয়ে চুল চড়া এক একজন জেলা ওয়াইজ মন্ডল ওয়াইজ বিধায়ক থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে তাদের মতামত দিয়েছেন এবং সেইগুলিকে নিয়ে আগামী দিনের পলিসি নির্ধারণ করা হবে এবং এই নির্বাচনে এই ফলাফলের পেছনে পৃষ্ঠাপ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করা হয়েছে সেই পঞ্চায়েত নির্বাচনকে আরো বেশি মাত্রায় বেশি ভোটের ব্যবধানে এখনো যারা বিরোধী দলে রয়েছেন কিছু কিছু অংশের মানুষ তাদেরকে ভারতীয় জনতা পার্টির পতাকা তোলে সামিল করার জন্য দলকে আরো মজবুত করার জন্যে লক্ষ্যমাত্রা নিয়ে আগামী পঞ্চায়েত নির্বাচনে দল ছাপিয়ে পড়ার জন্য সর্বতোভাবে প্রস্তুত রয়েছে এবং তার জন্য জেলা থেকে শুরু করে মন্ডল থেকে শুরু করে সর্বত্র তার নির্দেশিকা প্রেরিত শুরু করেছে ইতিমধ্যে তৃতীয় যে বিষয়টি রয়েছে হতে আমাদের কেন্দ্রীয় কমিটির নির্ধারিত আগামী দিনের কিছু কার্যক্রম কারণ আপনারা সবাই অবগত আছেন আগামী তেইশে জুন আমাদের ভারতীয় জনিত জনতা পার্টির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জিজি ওনার বলিদান দিবস ছয়ই জুলাই ওনার এই এইটাকে আমরা একটা পক্ষ হিসেবে উদযাপন করি ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে তো আমাদের আসলে এই পক্ষটাকে সামনে রেখে আমাদের কেন্দ্রীয় নির্দেশ অনুসারে কার্যক্রম শুরু হয়ে যায় একুশ জুন থেকে একুশ জুন আন্তর্জাতিক যোগা দিবস যে যোগা দিবস আন্তর্জাতিকভাবে গৃহীত হওয়ার পেছনে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগ রয়েছে যেটা ওনার কারণে সফল হয়েছে তো সেই যোগা দিবস একুশ জুন উদযাপিত হবে একদিকে সরকারি অনুষ্ঠান যেমন হবে দলীয় স্তরে আমাদের প্রদেশ এবং মন্ডল স্তর পর্যন্ত বিভিন্ন ধরনের আয়োজন সেখানে রয়েছে দ্বিতীয় বিষয় তেইশে জুন থেকে ছয় জুলাই পর্যন্ত শ্যামা প্রসাদ মুখার্জির এই বলিদান দিবস থেকে জন্মদিন পর্যন্ত এটাকে কেন্দ্র করে উদার স্মরণে একটা বিশেষ অভিযান সূচিত হতে চলেছে এবং এর মাঝখানে আপনারা অবগত রয়েছেন পঁচিশে জুন আমাদের ভারতবর্ষের ইতিহাসের কলঙ্কিত একটা দিন জাতীয় তারা দিবস জরুরি অবস্থা জারি হয়েছিল যেদিন এই দিনটাকে উদযাপন করার জন্য বিশেষভাবে আলোচনা হয়েছে তার

এখানে নেওয়া হয়েছে এবং সেই সঙ্গে আমাদের একটা নতুন কার্যক্রম এখানে আমরা দিতে চলেছি সেটা হচ্ছে মাছদাতা অভিনন্দন যাত্রা যারা তৃতীয়বারের জন্য দেশে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকার এনডিএ সরকার প্রতিষ্ঠা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে জনসংযোগের একটা নতুন কর্মসূচি গৃহীত হতে চলেছে এবং সেই সঙ্গে আগামী জুন জুলাই জুন মাসের শেষ থেকে জুলাইয়ের মাঝামাঝি কোনো একটা সময় আমাদের এখানে স্টেট এক্সিকিউটিভ বা কার্যকারিণী যেটা সেটা এক্সটেন্ডেড হয়ে একটু বৃহৎ পরিসরে কার্যকারিণী বৈঠক সম্পন্ন হবে যেখানে কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্বের কেউ না কেউ উপস্থিত থাকবেন এই ধরনের কার্যসূচিগুলি আগামী দিনে আস্তে আস্তে আসতে চলেছে যত কার্যসূচি আসবে তার জন্য আগাম আরো যদি বিস্তৃত কিছু বলার থাকে আপনাদেরকে আমরা শেয়ার করব আমরা সামগ্রিকভাবে ভাবে একুশ জুন থেকে ছয় জুলাই অব্দি মোটামুটিভাবে কার্যক্রম আপনাদের সামনে রাখলাম এর বাইরে কিছু বিশেষ কার্যক্রম সামনে রাখলাম তো এই ছিল মোটামুটি দুদিনের যে আলোচনা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় প্রদেশ সভাপতি এবং আমাদের সংগঠন মহামন্ত্রীর নেতৃত্বে যা হয়েছে তার একটা প্রাথমিক আলোচনা আপনাদের সামনে রাখলাম